তিনি কে? আর কোরআনের ময়দানে চতুর্থ নম্বর একটা লাভ, সেটা হলো যখনই কোরআনের মাহফিলে বসেন কোনো ধরনের আপনার দ্বারা আর কোনো গুনাহ হয় না। যতক্ষণ পর্যন্ত বসে থাকবেন সকল গুনাহ থেকে আপনাকে হেফাজত করে রেখে দিয়েছেন তিনি কে? যখন কোরআনের মাহফিলে বসে তখনই তাসবিহ হয় কার? তাসবিহটা হলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কোরআনের মাহফিলে বসলেই চতুর্থ নম্বর লাভ, যখনই আপনি কোরআনের মাহফিলে বসবেন সকল গুনাহ থেকে আপনাকে হেফাজতে রেখে দিবেন তিনি কে? পঞ্চম নম্বর লাভ হলো কোরআন শোনার জন্য বসেছেন, আপনি হলেন এখানকার একজন কোরআনের ছাত্র, ইন্তেকাল যদি হয় শহীদ হিসাবে কবুল করে নেবেন তিনি কে? পঞ্চম নম্বর লাভ, যদি আপনি কোরআনের ময়দানে এসে ময়দানে ইন্তেকাল করেন শহীদ হিসাবে আপনাকে কবুল করে নেবেন তিনি কে? আর ষষ্ঠ নম্বর লাভ হলো কোরআনের ময়দানে যখনই আপনি বসবেন, কোরআনের সাথে যখন আপনি সম্পর্ক করবেন, কোরআনের মতো আপনাকে দামি বানায় দিবেন তিনি কে? আতরওয়ালার সাথে ঘুরলে আতর লাগানো লাগে না, অটোমেটিক ঘ্রাণ শরীরে বাড়া যায়, ঠিক না ঠিক? গাঁজা খোরের সাথে ঘুরলে গাঁজা খাওয়া লাগে না, শরীর থেকে গাঁজা গাঁজা গন্ধ বাইরে হয়, কথা কন না কেন? গাঁজাখোরের সাথে যখনই আপনি ঘুরবেন গাঁজা টান দেওয়া লাগবে না, ওর সাথে যদি ঘুরেন ও যখন খাবে ওই ধোঁয়াগুলো আপনার জামায় লাগবে, আপনার চুলে লাগবে, আপনার দাড়িতে লাগবে, আপনার প্রতিটা শরীরে লাগবে। গাঁজা খান নাই, এরপরেও যখন আপনি বিবির কাছে যাবেন, বিবি বলবে গাঁজা খাইছেন, বলবে কসম আল্লাহর খাই নাই, কিন্তু গাঁজা খাই নাই, ঠিক গাঁজা খুরের সাথে ঘুরছে। এই তো ঘুরছেন, এটাই তো বোঝা যায়, গাঁজা খারের সাথে ঘুরছেন নয় খাইছেন। গাঁজা খুরের সাথে ঘুরলে গাঁজার গন্ধ পাওয়া যায়, আতরওয়ালার সাথে ঘুরলে আতরের গন্ধ পাওয়া যায়, কোরআনের মাহফিলে ঘুরলে কোরআনের মর্যাদা পাওয়া যায়, ঠিক না বা ঠিক? এই মর্যাদা দেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাহু লাকুরআনুন কারীম, ইন্নাহু লাকুরআনুন কারীম, এই কোরআন নাজিল করেছি আমি। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কোরআনটা আমি হেফাজত, কোরআনটা আমি নাজিল করেছি সম্মানিত কিতাব। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু মুতাহহারুন। সম্মানিত কিতাবটাকে নাজিল করে দিয়েছেন তিনি কে? কোরআনুন কারীম, কোরআনুন হাকিম। যদি কোরআন নামটাও কোরআনের নেন, আমল নামায় নেক জমা করে দেবেন তিনি কে? আর আল্লাহ বলছেন ইন্নাহু লাকুরআনুন কারীম, সূরা ওয়াকিয়ার সাতাত্তর নম্বর আয়াত। সম্মানিত কোরআন, এই কোরআনের সম্মান এবং মর্যাদা তোমাদের আইডিয়া নাই। কোরআন তেলাওয়াত করার জন্য যদি একটা রেহেলে রাখেন, রেহেলে যদি লাথি লাগে সালা সাথে সাথে সালাম করে, ঠিক না বে ঠিক? ঘরের ভিতরে এই যে সোফা আছে, খাট আছে, অনেকগুলো কাঠের জিনিস আছে, কিন্তু কোনো জায়গায় সালাম নাই। যখন এই কোরআন তেলাওয়াত করার জন্য পঞ্চাশ টাকা দিয়ে একটা রেহেল কিনবেন, রেহেলে পড়তে পড়তে যদি কোনো দিন লাথি লাগে সালাম করবেন। বোঝা যায় চব্বিশ ঘন্টা রেহেল কোরআনের সাথে লেগে থাকার কারণে পঞ্চাশ টাকার রেহেলের সম্মান আর মর্যাদা বাড়িয়ে দিয়েছেন তিনি কে? আপনি যদি কোরআনের ময়দানে বেশি ঘোরাঘুরি করেন, কোরআন নিয়ে যদি সারাদিন রিসার্চ করেন, কোরআন যদি সারাদিন তেলাওয়াত করেন, কোরআনের আন্দোলনে যদি সারা জীবন ভোর কাটিয়ে দেন, জেলখানার ভিতরেও যদি আপনাকে রাখা হয় আপনি সম্মান বেড়ে যাবে। ফাঁসির মঞ্চেও যদি আপনাকে উঠানো হয় আপনার সম্মান বেড়ে যাবে, ঠিক না বেঠিক? বরং কোরআনের জন্য যারা কারাগারে ঢুকে, কারাগার থেকে তাদের সম্মান মর্যাদা বৃদ্ধি করে বাহির করেন তিনি কে? আর জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তাহলে কোরআন ইন্নাহু লাকুরআনুন কারীম, কোরআন হলো সম্মানিত কিতাব। সম্মানিত কিতাবের সাথে যদি আমরা লেগে থাকি সম্মান বাড়ে না কমে? আর জোরে বলেন বাড়ে না কমে? আর যদি এই কোরআন থেকে মুখটাকে ফিরিয়ে নেন, ইজ্জত সম্মান জমিনেই দাফন করে দেন তিনি কে? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জত আমি দিই, ইজ্জত দেওয়ার মালিক পৃথিবীর কেউ নয়, বেইজ্জত আমি করি, বেইজ্জত করার মালিক কে পৃথিবীর কেউ নয়, একজন তিনি কে? ফুলের মালা কে দেয়? জুতার মালা কে দেয়? ফুলের মালা দিয়ে পাঁচ বছর, সাত বছর, আট বছর ঘোরায়, আবার হঠাৎ করে দেখবেন জুতার মালা পরায়া রিমান্ডে নিয়ে পিডানি খাওয়ায়, ঠিক না বা ঠিক? এই সমস্ত কাজগুলো করার হকদার কার? হুকুম দেন তিনি কে? কোরআনের মাহফিলে বসলে ষষ্ঠ নম্বর লাভ, সম্মান বাড়ে না কমে? আরো জোরে বলেন বাড়ে না কমে? আর আরেকটা কথা হলো, আমরা যারা কোরআনের ময়দানে বসি, আমরা যারা কোরআন আলোচনা শোনার জন্য বসি, কোরআনটাকে যারা বুকের ভিতরে নিই, সাত নম্বর লাভ, তাদের জান্নাতের পথ আর পৃথিবীর কাউকে দেখানো হয় না, দেখানোর দরকার নাই। কোরআন নিজেই মাহফিলে যারা বসে তাদেরকে কোরআন নিজেই জান্নাতের পথ দেখা দেয়।
সুবহানাল্লাহ বলেন। আমরা প্রত্যেকে জান্নাতে যেতে চাই কি চাই না? আরো জোরে বলেন, জান্নাতে যেতে চাই কি চায় না? আয়াতটা আমি লিখে দিয়ে আপনারা নিয়ে যান। সূরা ইব্রাহিমের প্রথম নম্বর আয়াত বাড়িতে গিয়ে খুলবেন। সূরাটার নাম কি? একটু জোরে বলেন। সূরা ইব্রাহিমের প্রথম নাম্বার আয়াতটা বাড়িতে গিয়ে খুলবেন। খোলার পরে দেখবেন আলিফ লাম র হরফে মুকাত্তাআত, এরপরে আয়াতটা দিয়েছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার সব পথ থেকে জান্নাতের সোজা পথ দেখানোর জন্য কোরআনটাকে নাজিল করে দিয়েছেন তিনি কে? জান্নাতের পথের নাম কি? একটু আওয়াজ দিয়ে বলেন, জান্নাতের পথের নাম কি? কোরআন যদি ধরেন, ধরবেন দুনিয়ায় সোজা কোরআন নিয়ে চলে যাবে জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনটা হলো একটা রশি, জান্নাতে যাওয়ার একটা রশি। এই কোরআন নামক এই রশিটা যদি কেউ ধরে, এটা ছিঁড়বে না, এটা কেটে পড়বে না, এটা ছিঁড়বে না। ধরবে দুনিয়ায় সোজা তাকে জান্নাতে পৌঁছায় দিবেন তিনি কে? mahmudul হাসান যদি কূপের ভিতরে পড়ে যায়, কুয়ার ভিতরে পড়ে যায়, আপনারা উঠানোর জন্য রশি নিচে ফালাবেন কি ফালাবেন না? কথা বলেন, ফালাবেন ফালাবেন। আপনাদের এলাকায় যদি একজন মানুষ কূপের ভিতরে পড়ে যায়, যদিও এখন কূপ নাই, কুয়া নাই, ওই আমলে কুয়া ছিল, ওই আমলে কূপ ছিল, কূপের ভিতরে যদি আপনাদের এলাকার কোনো মানুষ পড়ে যায়, কূপ থেকে ওঠানোর জন্য একটাই সেই জিনিস আছে, সেটার নাম হলো রশি। ঠিক না বা ঠিক? রশি যদি ফেলে দেন, রশি ধরে কিন্তু কূপ থেকে মানুষটাকে উঠাতে পারবেন। আর যদি রশি না ফেলেন, পানি খাইতে খাইতে নিচেই মানুষটা মারা যাবে। ঠিক না বা ঠিক? রশিটা যদি পাটের পচা একবারে হালকা রশি যদি নিচে ফালায়া দেন, মানুষটা ধরে যখন টান দিবে হয়তো রশিটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ঠিক না বা ঠিক? মজবুত যদি একটা শক্ত রশি সুন্দর করে টেনে হিঁচড়ে দেখেন যে না না ছেড়ে না, এইরকম রশি যদি কূপের ভিতরে ফেলে দেন, কূপের ভিতর থেকে একজন না দুইজন না দশ জনও যদি পড়ে, একে একে দশ জন উঠে চলে আসতে পারবে। ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। অন্ধকার সমস্ত পথ থেকে জান্নাতের পথ দেখানোর জন্য রশি নামক এই কোরআনটা দুনিয়াতে পাঠিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? একজন দুইজন নয়, সারা পৃথিবীর সব মানুষগুলো যদি এই জান্নাতের রশিটা ধরে সকল মানুষদেরকে জান্নাতের গেট পর্যন্ত পৌঁছায় দিবেন তিনি কে? জান্নাতের পথ ধরে আমরা সবাই যেতে চাই, রাজি আছি না নাই? আল্লাহ জান্নাতের এই কিতাব ধরে ধরে আমাদের সবাইকে চলার তৌফিক দান করো, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন হাদিস যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন দিয়ে যারাই ডাকবে তাদের সাথে আমরা আছি না নাই? কোরআন ছাড়া যারাই ডাকবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক? কোরআন দিয়ে যারাই ডাকবে তাদের সাথে আমরা আছি না নাই? কোরআন বাদে যদি কিছু নিজের স্বার্থের জন্য ডাকে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক? সব জিনিসের ভিতরে স্বার্থ আছে, কিন্তু একটা কিতাবের ভিতরে স্বার্থ নাই। নাম কি? আরো জোরে বলেন নাম কি? ওই দল আপনাকে ডাক দেয় দলের স্বার্থের জন্যই ডাক দেয়। যেই দিন থেকে দলের কাজ করবেন না সেই দিন থেকে আপনার সবকিছু বন্ধ, ঠিক না বা ঠিক? ওই নেতা আপনাকে ডাকে, নিশ্চয়ই নেতার কোনো দরকার আছে, প্রয়োজন আছে। প্রয়োজন ছাড়া কোনো নেতা আপনাকে কখনো স্মরণ করবে না। কোরআন বলে আমার কোনো প্রয়োজন নাই, এসেছি তোমাকে আমি জান্নাতে পৌঁছানোর জন্য। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া বললেন, সব দলের নেতাদের ভিতরে স্বার্থ আছে, স্বার্থ নাই একজনের কিতাবের ভিতরে, কিতাবের না। কেউ আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে খালি খালি, বিষয়টা সঠিক নয়। মসজিদের ইমাম আমরা, আমাদের ভিতরে স্বার্থ আছে না নাই? বেতন না দিলে ইমামতি করব না, সোজাসুজি কথা, ঠিক না বা ঠিক? হাদিয়া না দিলে মাহফিলে আসবো না, সোজা কথা, ঠিক না বা ঠিক? চাকরিতে জয়েন করেছি, বেতন যদি না দেয় চাকরি করব না, এটাই তো সরাসরি কথা। কথা কন না কেন আপনারা? সব জায়গায় স্বার্থ আছে, মাজারে মাজারেও স্বার্থ আছে। আপনি দশ হাজার টাকা পীর সাহেবের হাতের ভিতরে দিয়েছেন, পীর সাহেব আপনার হাতে মাথায় হাত বুলিয়ে দেয়, পীর সাহেব আপনার গালে একটা ছোট্ট করে সোহাগ করে দেয়, আপনার মাথা গা সুন্দর করে দোয়া করে দেয়। আরেকজন এসে পঞ্চাশ হাজার যখন বান্ডিল মারি দিছে, পীর সাহেব দশ হাজারের দিকে খেয়াল না, এখন পঞ্চাশ হাজারের দিকে খেয়াল, ঠিক না বে ঠিক?
পঞ্চাশ হাজার টাকা মারার পরে পঞ্চাশ হাজার ওনার জন্যই দোয়া করতেছে, ওনার সাথে কথা বলতেছে। হঠাৎ করে আরেকজন একটা মোষ দিয়ে দিছে দুই লক্ষ টাকার, পঞ্চাশ হাজার টাকা অভাব, দশ হাজার টাকার অভাব। এখন পীর সাহেবের নজর হলো আড়াই লক্ষ টাকা যে মোষ দিছে তার দিকে, ঠিক না বা ঠিক?